হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজ চলে এসেছি মাছ নিয়ে, আবার বিলে ছাড়বো। বাজারে গেছিলাম, এতোগুলো মাছ পেয়েছি। এই দেখো কি মাছ, এই মাছগুলো সব আমি পেয়েছি, এগুলো সব ছাড়বো বিলে। তোমরা কেউ যদি চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে কি মাছ, চিনতে পারছো কিনা। দেখো তো অনেকগুলো মাছ আছে। তা চলো যাওয়া যাক ছাড়ার জন্য, চলো। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছে আমাদের বিলে, ছেড়ে দেবো। ক্যামেরাম্যান বিলটা দেখিয়ে দাও। বন্ধুরা, তো এখন আমি এই যে ছেড়ে দেবো, তোমরা দেখো। এরকম হয়। হ্যাঁ বন্ধু, সব আস্তে আস্তে ছেড়ে দেবো। এই যে নিয়ে এসে কাছে কাছে। হ্যালো বন্ধুরা, তো মাছগুলো ছেড়ে দিয়েছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক, আসো।